সাংরি খোয়াইলা।
রাইট, সাংরি খয়লা।
খোয়াইলা।
সাংরি মানে হচ্ছে বার্থডে, তাই না?
জি স্যার, বার্থডে, জন্মদিন।
বার্থডে। আর খয়লা মানে হচ্ছে কি?
খোয়াইলা হচ্ছে হ্যাপি, খুশি।
হ্যাপি। সাংরি খয়লা। গুড। এরপরে আমি যেগুলি
স্যার আমরা এখনো তো স্যার চাইনিজ দেখে পড়তে পারছি না এখনো স্যার, ফেনিন ছাড়া এখনো হচ্ছে না স্যার।
আমরা তো এখনো তো চাইনিজে যাই নাই আপনাদেরকে, হ্যাঁ, যারা এক্সপার্ট কোর্সে যাবেন মেইনলি হচ্ছে আপনাদের এই দিকে নিব কখন জানেন?
জি স্যার, ওটাই বললাম স্যার।
এটা তো অ্যাকচুয়ালি হানজেটা হচ্ছে এক্সপার্ট কোর্সে যারা ভর্তি হবেন আপনারা, এখানে অনেকে তো মেইনলি হচ্ছে অ্যাডভান্স কোর্সে পড়তে হয়েছে, মানে কি বলতে পারা, পড়তে পারা, কথা বলতে পারা।
জি স্যার। জি স্যার।
কিন্তু যাদের টার্গেট হচ্ছে না আমি এটা কমপ্লিট করব, কি এটা,
জি জি স্যার। ও তাহলে কি স্যার এটা এটা 3 মাস পরে থেকে স্যার?
হ্যাঁ 3 মাস পরে আগে নিজেকে রেডি করেন, এরপরে এটা রেডি করাই দিব আমি। হ্যাঁ, 3 মাস পরে এটা শুরু হবে, বুঝতে পারছেন?
ওকে স্যার।
সবার জন্য এটা বলতেছি।
ওকে স্যার। জি স্যার।
প্রথম হচ্ছে আগে আমরা নিজেকে রেডি করি, মানে কি একটু দাঁড় করাই, এরপরে ওই অ্যাডভান্স লেভেল অটোমেটিক পারবেন, দেখাই দেবো সহজ বিষয়টা। আচ্ছা, এরপরে আমাকে মেহেদী হাসান ভাই বলেন, এই এটা কি লেখা আছে, এখানে কি লেখা আছে? মানে আমি এটাই জানতে চাবো, বাট আপনি তো এটা দেখে পড়বেন, তাই না?
জি স্যার।
জি।
হাও হাও চিও পুচিয়েন।
হাউচিও বলছেন, আমি একটা গ্রামারে দিছিলাম যে দুইটা থার্ড টোন যখন কাছাকাছি থাকে প্রথমটা কি হয়?
সেকেন্ড টন নাকি স্যার?
সেকেন্ড টোন হয়ে যাবে, রাইট।
জি স্যার, সেকেন্ড টন হয়ে যাবে স্যার।
হাও চিও, দুইটা থার্ড টোন যখন কাছাকাছি থাকবে হাও চিও, তাই না?
হাও চিও।
হাও চিও পুচিয়ান, তাই না?
হাও চিও পুচিয়েন।
রাইট, হাও চিও পুচিয়ান।
Long time no see.
Long time no, মানে অনেকদিন ধরে দেখি নাই, তাই না? হাও চিও পুচিয়ান।
জি স্যার।
এটুকু বুঝলাম। এরপরে আমরা যেটা দেখব যে ওকে, এটা খুবই ইম্পর্টেন্ট একটি ক্যারেক্টার এটা। মেহেদী ভাই বলেন, খুবই ইম্পর্টেন্ট।
ওকে। ছিংশুও মান ইতিয়ান।
হ্যাঁ, 请说慢一点। এখানে সুও মানে কি?
ছিংশুও মান ইতিয়ান। স্যার বলা।
বলা, ভেরি গুড। মান মানে কি?
Sir
slowly.
Slowly, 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 ধীরে।
slowly sir. জি স্যার, স্লোলি।
হ্যাঁ, মান, স্লোলি, ধীরে।
ধীরে, আস্তে।
তারপর হচ্ছে এটা কি লেখা আছে?
ইতিয়ান, ইতিয়ান।
ইতিয়ান, তাই না? ইতিয়ান, ইতিয়ান মানে কি?
জি স্যার।
অল্প একটু বা একটু, হ্যাঁ, এ অল্প বা একটু আর কি, ইতিয়ান মানে একটু।
অল্প। জি স্যার। আর ছিং মানে প্লিজ, দয়া করে।
তাহলে সিং মানে হচ্ছে প্লিজ, দয়া করে একটু ধীরে বলুন। এই কথাটা আমাকে চাইনিজে অনেকবার বলতে হবে, তাই না?
ধীরে বলুন।
বলতে হবে না?
জি স্যার।
অনেকবার বলতে হবে। ওকে, ঠিক আছে মেহেদী ভাই। আলামিন ভাই আসছেন, আলামিন ভাই, আলামিন ভাই আছেন হচ্ছে আলামিন, আলামিন ভাই বলবেন যে, ওয়ালাইকুম আসসালাম।
জি স্যার আছে। আসসালামু আলাইকুম স্যার।
আলামিন ভাই বলেন যে এখানে কি লেখা আছে?
英文你会
你会说英文吗？
হ্যাঁ, আবার একটু বলেন সুন্দর করে।
英文
你会说英文吗？
ইং ওয়েন, ইং ওয়েন মানে হচ্ছে ইংলিশ, তাই না?
হ্যাঁ।
ইং ওয়েন মানে হচ্ছে কি ইংলিশ, তাই না?
英文。
রাইট, তাহলে কি হবে? নি হুই শুয়া। এখন আমি যদি ইং ওয়েন অর্থ কি এটার?
你会说英 文吗？আপনি কি ইংলিশ বলতে পারেন?
আপনি কি ইংলিশ বলতে পারেন? তাহলে হুই মানে কি? হুই
বলা।
না, সু
পারা পারা
এই মানে
পারা, পারা,
পারবো।
স্যার পারি, পারি, পারা।
পারি বা পারা, তাই না?
পারা আর হ্যাঁ।
পারি বা পারা। আর সু মানে হচ্ছে
জি
ভবিষ্যৎ বোঝানো হয়েছে।
বলা, তাই না? রাইট।
জি স্যার।
ভবিষ্যতের ক্ষেত্রে আমরা ইউজ করি, বাট এখানে হচ্ছে পারার ক্ষেত্রে, হ্যাঁ, ভবিষ্যতের ক্ষেত্রে আমরা এটা ইউজ করি ফিউচারে, আমি পারবো বা করবো। তাহলে এটা আমরা বলতে পারতেছি, কারো কোনো ডাউট হচ্ছে না। স্যার আমি ক্লাসে ঢুকতে পারছি না কেন? কে পারছে না আবার ক্লাসে ঢুকতে এখন? ওকে, ফ্রি করেই তো দিলাম। এরপরে আমার যদি মনে হয় এটা বলেন আমাকে আলামিন ভাই, এটা কি লেখা আছে?
এখানে হচ্ছে
খানা খাওয়াচ্ছি।
হ্যান হাউসি, তাই না?
খাওয়াচ্ছি।
হ্যান হাউসি, হ্যান হাউসি মানে হচ্ছে
খাওয়াচ্ছি।
এটা তো স্যার সেকেন্ড টোনে হয়ে যাবে না স্যার, দুটো যেহেতু পাশাপাশি আছে?
হ্যান, হ্যান হাউসি, হ্যাঁ, হ্যান হাউসি, হ্যান হাউসি মানে কি? খুবই
টেস্টি।
টেস্টি, সুস্বাদু।
খুবই
সুস্বাদু, খুবই খুবই সুস্বাদু। হ্যান হাউসি, এটা খুবই সুস্বাদু, তাই না?
স্যার।
জায়গা খাওয়াচ্ছি।
আবার ঠিক আছে, হ্যান হাউসি,
是
হ্যান হাউসি। তারপরে এটা খুব ইম্পর্টেন্ট একটা ক্যারেক্টার, এখানে কি লেখা আছে এটা বলেন তো?
সিঙ্গেও।
সিং
সিং, আবার গেই ওয়া,
গেও।
সিং গে ওয়া, সিং
দেওয়া।
মানে গে, গে মানে দেওয়া, তাই না?
গে ওয়া।
গেই মানে হচ্ছে কি দেওয়া, গে ওয়া মানে আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও।
জি স্যার। ইয়ে হচ্ছে দেওয়া।
তাহলে এরপর আমরা পানি চাইতে পারি, ছাইতান চাইতে পারি, খয়জি চাইতে পারি, সাজি চাইতে পারি, অনেক কিছু চাইতে পারি, তাই না? এটা আমরা চাইতে পারি।
গণিত।
ওকে, আমাকে হচ্ছে আব্দুল্লাহ ভাই এখন ফ্রি আছেন?
জি স্যার, জি স্যার।
ওকে আব্দুল্লাহ ভাই, এই জায়গাটাতে কি লেখা আছে?
সন্মাসি হো।
শর্মাশি হও। শর্মাশি হও মানে কি বলুন তো?
কখন।
কখন বা কোন সময়, তাই না? আপনি যদি বলতে বলি আপনাকে সে কখন আসছিল, বলতে পারবেন?
জি স্যার।
他是什么时候来了？
লাইলা, থা什么时候来了। থা শি না বললে হয়, হ্যাঁ। থা 什么时候来了，থা什么时候来了, সে কখন
জি sir.
আর সেন মাসি হলাইলা।
লাইলা না। আর যদি বলি,
স্যার, লাইলা মানে আসছিল না স্যার?
জি স্যার।
হ্যাঁ লাইলা মানে আসছিল, অতীত হয়ে যাবে। আর যদি বলি সে কখন আসবে?
হুই শুয়া হইবে থা হুই什么时候来？
না, থা,
他会什么时候来？
他回来什么时候？
হ্যাঁ, লায়ের আগে হুইটা বসবে। হুইটা বসবে কোথায় জানেন? লায়ের আগে, হুই লায়। ঠিক আছে, কি বলে?
会来Yes sir.
হুই লায়। তাহলে এখানে থা শর্মা শি হও, এখানে থাটা ঠিক থাকবে, ঠিক আছে।
হা সেন মাসি হো হুই লাই।
থা শর্মা শি হও হুই লায়, সে কখন আসবে, তাই না?
হুই লাই।
প্রশ্ন হয়ে যাচ্ছে।
জি স্যার।
থা শর্মা শি হও হুই লায়, সে কখন আসবে আমি জানতে যাচ্ছি, ঠিক আছে। ওকে,
জি স্যার।
ওকে, আমাকে জাহাঙ্গীর আলম ভাই বলেন, জাহাঙ্গীর আলম ভাই, এই জায়গাটাতে কি লেখা আছে?
স্যার আমি তিনটা ক্লাস করতে পারি নাই।
কোনো সমস্যা নাই,
আমি sir
我
wait করেন, ওয়েট করেন। জাহাঙ্গীর ভাই যদি ক্লাস করতে পারেন, জাহাঙ্গীর ভাই আপনি পড়তে পারবেন কিনা দেখেন তো, ট্রাই করেন, ট্রাই করেন, একটু পড়তে পারেন।
ওয়া ওয়াপু শিহানো।
না, শি, এটা এইটুকু বলবেন, শি, তারপর হুয়ান কি হবে? She Huan.
হুয়ান, হ্যাঁ।
জাহাঙ্গীর ভাই কি হবে?
ওয়াপু শিহান। জি।
ওয়াপু she Huan অর্থ কি? আমি পছন্দ করি না। পু থাকলে কি হবে? কোনো কিছুর আগে পু থাকলে না বোধক হয়ে যাবে।
পছন্দ করি না।
ওয়াপু she Huan, তারপর আমরা এখানে থা লাগাতে পারি, তাই না জাহাঙ্গীর ভাই? ওয়াপু she Huan থা।
জি স্যার।
ওকে জাহাঙ্গীর ভাই, ঠিক তার পরেরটা পড়েন, এটা কি লেখা আছে?
ছি শি শেনমা।
这是什么？
শেশি শেনমা।
শ্রী মা। শ্রী মা মানে কি বলুন তো? এটা, এটা কি, তাই না?
এটা কি?
শ্রী মা মানে হচ্ছে এটা কি, ঠিক আছে?
হুম।
শ্রী মা।
স্যার আমার প্রবলেম হচ্ছে স্যার, আমি আমাদের বিজনেস তো, আর আমার বাবা অসুস্থ, আমি এক করতে কন্টিনিউ করতে পারি না দুই তিনটা ক্লাস। আপনি যে লিঙ্কটা দিছিলেন না স্যার, ওইখানে কি সবগুলা ক্লাস ধারাবাহিকভাবে আছে?
বুঝতে পেরেছি। এখন আগে ছিল না, মানে এখন থেকে থাকবে, হ্যাঁ। আর কোন একটা ক্লাস না পাইলে আপনি গ্রুপে, কোন একটা ক্লাস না পাইলে আপনি গ্রুপে মেসেজ দিবেন যে অমুক তারিখের ক্লাসটা আমাকে কেউ একজন দেন, আপনাকে কেউ না কেউ গ্রুপে দিয়ে দিবে, কারণ কারো না কারো কাছে আছে, ঠিক আছে।
জি স্যার, এটা একটু ভালো হয় আর কি। জি স্যার, জি স্যার, আমি এগুলো আবার রিভিউ করতে হবে স্যার।
এটা হ্যাঁ, আপনি বলবেন যে আমাকে ওই আগের ক্লাসটা একটু কাইন্ডলি দেন অমুক দেন। কারণ এখানে আপনারা আপনাদেরকে হেল্প করবে কি, আপনারাই আপনাদের হেল্প করবেন, তাই না?
জি। জি স্যার।
আপনি কোনো কিছু না বুঝলে এই যে আরেকজন আছে, মনে করেন মেহেদী হাসান ভাই আছে, তাকে নক দিবেন, ভাই আপনি কি ফ্রি আছেন কিনা, আমাকে একটু গাইডলাইন করেন, হ্যাঁ আলামিন ভাইকে দিবেন। আমরা এখানে একজন একজনকে হেল্প করার জন্যই আছি, প্রথম কথা হচ্ছে, কারণ হেল্প করলে আমারও লাভ।
জি। জি স্যার।
Thank you sir.
ঠিক আছে, ওকে জাহাঙ্গীর ভাই আপনি পড়েন, এটা কি লেখা আছে বলুন তো?
এটা হচ্ছে ওয়া you.
Y ও, এটা দুইটা থার্ড ফর্ম তাই না?
ওয়া ইউ.
দেখেন তখন আমরা মনে মনে এটা সেকেন্ড লেখা লেখা কিন্তু সেম থাকবে, বাট উচ্চারণ কি হবে?
জি স্যার।
ওয়া ইয়, ওয়া ইয়,
সেকেন্ড। জি স্যার।
ওয়া ইয় মানে ওয়া ইয় মানে কি বলুন তো? আছে, তাই না? ওয়া ইয় মানে আমার আছে।
I
ঠিক পরেরটাতে কি লেখা আছে বলুন তো?
ওয়া মিও।
মেই। ওয়া, ওয়া মেই ওয়া মেই মানে আমার, মেই মানে হচ্ছে না, না আমার আছে।
মেই। মেইও। মেইও। আছে। I don't have, নাই।
এইখানে মেই মানে হচ্ছে না, ওই যে পু, পু একটা না পড়লাম, আর একটা পড়লাম হচ্ছে কি মেই। ওয়া মেইও মানে আমার নাই।
জি স্যার।
ঠিক আছে, ভেরি গুড, ভালোই পারতেন, খুব একটা খারাপ না।
জি।
ওকে, আমাকে হচ্ছে তৌহিদ ভাই।
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম শফিকুল ভাই।
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আমাকে দিয়ে একটা ধরে স্যার, যদিও পারি না। তারপর স্যার।
হ্যাঁ ধরবো, আমি সিরিয়াল ধরে আসতেছি তো, নাম ধরে আমার কাছে লিস্ট আছে, নাম নাম ধরে ধরে আমি আসতেছি।
জি স্যার।
হ্যাঁ, ওকে ওকে, তৌহিদ ভাই ফ্রি আছেন?
আচ্ছা স্যার।
তৌহিদ ভাই সাউন্ড শোনা যাচ্ছে না। ওকে, শফিকুল ভাই বলেন, শফিকুল ইসলাম ভাই বলেন, এইটা কি লেখা আছে বলুন তো? শফিক শফিকুল ভাই মুট করা আছে, আনমুট করে বলেন, আমি শুনতেছি না।
ইয়াও।
শফিকুল ইসলাম ভাই, ইয়েস আপনি বলেন।
স্যার আমি বলবো স্যার। ও ইয়ো।
ইয়ো না, এই যে দেখতে হবে এই ক্যারেক্টারটা কি?
ইয়াও।
ইয়াও।
স্যার
ওয়া ইয়াও।
ইয়েস, ওয়া ইয়াও, এবার বল।
এখানে স্যার এই, হ্যাঁ, ও ইয়াও।
ইয়াও, ইয়েস, ফোরটনে ওয়া ইয়াও, ওয়া ইয়াও।
জি স্যার, এখানে দুইটা পার্থক্য আছে, ইয়াও আর একটা ইও, এই দুইটা স্যার ইয়া হয়ে যায় মাঝে মধ্যে কনফিউজ হয়ে যায়।
এই দুইটা সবাই ভুল করে, এক এইটাই সবাই ভুল করে, একটা হচ্ছে এইটা আর হচ্ছে এইটা, এইটাতে সবাই ভুল করে, ঠিক আছে?
ইয়াও আর ইও।
এই দুইটাতে ভুল করে, একটা হচ্ছে ইয়াও আর একটা হচ্ছে কি ইয়।
জি স্যার, জি স্যার।
ইও।
হ্যাঁ, ইয়, এটুকু মাথায় রাখতে হবে।
ইও। ইও।
মানে যেটা পড়তে যাবেন, যেটা আপনার কাছে কঠিন মনে হবে ওইটাকে অ্যাটাক করবেন বেশি, কেন কঠিন মনে হচ্ছে ওইটাই প্রথম আয়ত্ত করব, ঠিক আছে?
ইয়াও। স্যার। স্যার। জি।
তাহলে এটা কি লেখা আছে? ওয়া ইয়াও,
ও ইয়াও। ইয়াও।
ওয়া ইয়াও, ওয়া ইয়াও মানে আমি চাই, আমি চাই, তাই না?
ও ইয়াও।
আই ওয়ান্ট, ইয়াও, ওয়া ইয়াও, আমি অনেক কিছু চাইতে পারি।
আমি চাই। I want. ইয়াও। ইয়াও।
ওয়া ইয়াও ট্রেগা, আমি এটা চাই। ওয়া ইয়াও নাগা, আমি ওইটা চাই, তাই না? ওয়া ইয়াও নাগা, ওয়া ইয়াও ট্রেগা, ওয়া ইয়াও সুই, আমি যেতে চাই।
জি স্যার। জি স্যার। ইও না। ও ইও সেগা।
ওয়া ইয়াও সুই, আমি যেতে চাই।
জি স্যার।
ওয়া ইয়াও ছুই নিদা চিয়া, তাই না? আমি তোমার ঘরে যেতে চাই, পারা যাবে?
জি স্যার। যেতে চাই।
Good.
জি স্যার।
ওকে, এরপরে আমাকে বলেন এই এখানে কি লেখা আছে সাইবুল ভাই, এটুকু কি লেখা আছে
你是哪里？
বলেন? শফিকুল ভাই বলেন।
নিশি নালি রেন।
হ্যাঁ, নি শি নালি রেন, তাই না?
নিশি নালি রেন।
স্যার স্যার
না নালি, এটা সেকেন্ড মনে মনে সেকেন্ড বলবো, তাই না?
নালি।
স্যার
নি শি.
জি স্যার।
এখানে এটা বলতে পারি না স্যার, নিশি চাইনার।
নালি রেন।
হুম,
স্যার নিশি চাইনার, এটা বলতে পারি না।
শি বলা যাবে না, কারণ নি চাই না, আর তুমি কোথায় এটা বলা যায়। ওইটা মানে তুমি কোথায়, আর এটা হচ্ছে কি তুমি কোন জায়গা থেকে। নালি মানে হচ্ছে কোথাকার।
এই,
তুমি কোথাকার মানুষ, এটা মিনিংটা হচ্ছে নালি মানে কোথাকার।
আচ্ছা।
হ্যাঁ, নিশি নালি রেন কোথাকার মানুষ। আর যদি বলি নিশি, তখন আবার শি আসবে না, আসবে নি চাই, নি চাই।
নি চাইনার। নি চাইনার।
হ্যাঁ, তখন নার হবে, এটা বাজে।
স্যার এটার মানে কি স্যার এরকম? স্যার এই চায় আর নালি, স্যার এই চায় আর নালি এটার মধ্যে কি স্যার এরকম পার্থক্য যে একটা মানে কোন দেশ থেকে আসছে, একটা দেশ বোঝায়, একটা লোকেশন বোঝায়, এরকম কি স্যার?
কোনটা? না, রাইট, নালি মানে কোথাকার, দেশও এখানে বলে না, দেশটা আলাদা উচ্চারণ করবে। না কুয়ো, না করেন, নিশে না করেন, তখন বসবে এই লি এর জায়গায় কুয়ো বসবে।
কোথাকার?
আমরা চঙ্গুয়ো বললাম না, চুঙ্গুয়োতে চুঙ্গো, এই যে গুয়ো না গুয়ো, হ্যাঁ, এই যে গুয়োটা তখন এভাবে আসবে, গুয়ো, তাহলে কি হবে?
জি স্যার। জি জি।
না গুয়ো, কোন দেশের, নিশে না গুয়োরেন, তুমি কোন দেশের মানুষ।
না গো।
ক্লিয়ার? না গোরেন, নি শ্রী না গোরেন, তুমি কোন দেশের মানুষ।
জি। জি স্যার।
আর এখানে বলছে কি তুমি কোথাকার মানুষ। এখানে কিন্তু দেশটা স্পেসিফিক, মানে ঘুরে ফিরে একই জিনিস জানতে চাচ্ছে যে তুমি কোথাকার মানুষ, তার মানে কি তুমি কোন দেশের মানুষ।
জি স্যার। জি স্যার।
আবার বলতে চাচ্ছে নিশি না গোরেন, হ্যাঁ, নিশি না গোরেন মানে তুমি কোন জায়গার মানুষ, ঠিক আছে?
জি স্যার। জি নাগর।
ওকে শফিক ভাই।
স্যার, এখানে রেন মানে কি স্যার?
রেন,
রেন মানে স্পেস?
মানুষ।
রেন মানে হচ্ছে মানুষ।